আলাইকুম। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। আমরা উত্তরা ডেলিভারি দিলাম, ঢাকা উত্তরা। সে আমাদেরকে ক্যাশ অন হোম ডেলিভারি দিতে বললো। রিমা আপু আমাদের কাছ থেকে ক্যাশ অন হোম ডেলিভারি নিল উত্তরা। সুন্দর করে মেশিনটাকে সেট আপ করে আমরা তার বাড়ির সামনে নিয়ে গেলাম। এখন মেশিনটাকে ডেলিভারি দেব ক্যাশ অন হোম ডেলিভারি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন কি ঢাকার মধ্যে cash on home delivery, original butterfly package সহ সে আমার আমাদের কাছ থেকে নিল। আমরা খুব সুন্দর করে মেশিনটাকে সেট আপ করে দিব। এখন ডেলিভারি ম্যান মেশিনটাকে খুলতেছে। কেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে একবার ইন টোটালি সব আমাদের কাছ থেকে নিতে পারেন। কোনো অগ্রিম এক টাকাও দিতে হবে না। ঢাকার মধ্যে ক্যাশ অন হোম ডেলিভারি, অগ্রিম এক টাকাও আপনাদের দিতে হবে না। ঢাকার বাইরে নিলে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আপনার সাউন্ডলেস ইন্ডিয়ান বাটারফ্লাই সেলাই মেশিন, খুবই সুন্দর আকর্ষণীয় মেশিন। কেন আপনার মেশিন চালালে বুঝতে পারবেন কেন মেশিনটা আমাদের কাছে ইউজ পরিমাণ আছে আর ইউজ পরিমাণ অর্ডার এখন কাস্টমার নিতেছে। কেন আপনারা চাইলেও নিতে পারেন আমাদের কাছ থেকে অরিজিনাল বাটারফ্লাই, যেটাকে বলি ইন্ডিয়ান। কেন এটা আপনার চালালে আপনার সিঁড়ি সুন্দর হবে, কেন আপনার কোনো প্রকার সমস্যা হবে না এই বাটারফ্লাই সেলাই মেশিন যদি আমাদের কাছ থেকে নেন। বাটারফ্লাই অরিজিনাল সেলাই মেশিন আমাদের কাছ থেকে পাচ্ছেন কোম্পানি টেবিল দিয়ে ভালোভাবে আমরা ফিটিং করে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনাদের কাছে দিচ্ছি। ক্যাশ অন হোম ডেলিভারি, দুই বছরের ওয়ারেন্টি ঢাকার মধ্যে ক্যাশ অন হোম ডেলিভারি। আপনারা অগ্রিম এক টাকাও দিতে হবে না, দিয়ে প্রতারণা হবেন না। কেন অনেকে টাকা টাকা দিয়ে চিটার বাটপারের কাছে টাকা দিচ্ছেন, দিয়ে আপনারা প্রতারণা হবেন না। কেন আমাদের কাছ থেকে যদি নেন ক্যাশ অন হোম ডেলিভারি, আপনি টোটালি আপনি একবারে দেখে নিতে পারবেন। কেন অনলি আমরা প্যাকেজ সহ দিচ্ছি, আপনারা প্যাকেজ ছাড়াও আমাদের কাছ থেকে নিতে পারবেন। কোনো সাউন্ড হবে না, আপনি একশো পার্সেন্ট গ্যারান্টি নিশ্চিন্তে নিতে পারেন। কেন অনলি আমরা ঢাকা উত্তরা আমরা বিসমিল্লা পল্লীতে আমরা ডেলিভারি দিলাম। খুব সুন্দর করে সেট আপ করে দিয়ে আসলাম। সে আমাকে অনলি তার কাছে প্যাকেজ সহ নিল আমাদের কাছ থেকে, তাই আমরা প্যাকেজটা দিতেছি। প্যাকেজের ভিডিওটা, এই যে প্যাকেজের ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন। কেন আমরা প্যাকেজ সহ আমাদের কাছ থেকে নিতে পারেন। তেল, তেলের টিউব থেকে নিয়ে শুরু করে মেটেরিয়ালের যাবতীয় জিনিস আমাদের কাছ থেকে পাচ্ছেন। প্যাকেজ সহ নিলে আমাদের কাছ থেকে মেশিন নিলেও নিতে পারবেন। কেন আমরা প্যাকেজ সহ দিচ্ছি আপনাদেরকে। আর প্যাকেজ ছাড়া যদি নেন সেটাও নিতে পারবেন। মাত্র প্যাকেজ ছাড়া আপনার প্রাইস হচ্ছে নয় হাজার দুশো টাকা, প্যাকেজ সহ প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। যদি আমাদের কাছ থেকে নেন তাহলে অর্ডার করতে পারেন এখনই। কেন অনলি আমাদের কাছে ইউজ পরিমাণ এখন অর্ডার আছে, আপনারা চাইলেও নিতে পারেন আমাদের কাছ থেকে। খুব সুন্দর করে সেট আপ করে দেবো। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। বিস্তারিত ভিডিও পাওয়ার জন্য অনুরোধ রইল।